হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল 8টা। তো ঘুম থেকে উঠে যেগুলো বাসি কাজ, তো ওগুলো করে নিলাম। এখন ভাবছি ব্রেকফাস্টের জন্য কি বানাবো, তো ভাবলাম প্যানকেক বানাই। আর প্যানকেক বানানোর জন্য এখানে 1 কাপের চেয়ে একটু কম চিনি দিয়ে, তারপরে চার-পাঁচটা এলাচি একটু ভেজে নিয়ে তারপরে একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি প্রথমে। তারপরে দিয়ে দিলাম দুইটা ডিম, দুই প্যাকেট টপ, এই যেটা পাউডার মিল্কের ছোট 5 টাকার পাউডার, তো ওটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন আবারও ভালো করে ব্লেন্ড করে নেব। তো কেক বানানোর যে যে উপকরণগুলো লাগে, তো ওগুলো আমার ঘরেই ছিল, ওই জন্যই ভাবলাম ইজিলি আমি এই কেকগুলো বানিয়ে ফেলতে পারবো। আর ওই জন্যই মানে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ঘরে মিল্ক ছিল না, ওই জন্য মিল্ক পাউডারের সাথে একটু পানিও মিশিয়ে দিলাম, মানে একসাথে হয়ে। এমনিতে কেকের মধ্যে পানি না দেওয়াই ভালো, কিন্তু যেহেতু আমি মিল্ক পাউডার দিলাম, ওই জন্য আর কি অল্প পানি দিলে অসুবিধা হবে না। অত বেশি হেভি হবে না, একটু ক্রিমি কম হবে, মিল্ক দিলে বেশি ভালো হয়। তো যেটা ছিল না সেটা আর বলে লাভ নাই, আর যা কিছু আছে ওগুলো দিয়েই কখনো কখনো বানানো মানে ঠিক। তো সব কিছু একসাথে করে ভালো করে আমি মিক্স করে নিলাম, মিক্স করে মানে ব্লেন্ড করে নিলাম। চিনিটা তো আগেই ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, ওই জন্য আর এগুলো মিক্স হতে খুব বেশি সময় লাগে নাই। এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে তারপরে এখন আমি একসাথে করে একটু মানে একটা হাতল দিয়ে ভালো করে মিক্স করে তারপরে ব্লেন্ড করে নিব। তো দেখি কি অবস্থা, যদি মানে বেশি ঘন হয়ে যায় তখন আবার অন্য কোনো কিছু ইউজ করতে হবে। আর প্রথমে ভেবেছিলাম মানে তিনটা ডিম দিব, তো তখন আর ডিম দেওয়া হয় নাই। ভাবলাম দেখি কি হয়, দুইটা ডিম দিয়ে বানিয়ে ফেলি, কিন্তু এখন দেখছি অনেকটাই মানে ঘন, আর ঘন ওই জন্য মানে আমি এখানে আরও একটা ডিম দিয়ে দিলাম যাতে করে একটু লিকুইড হয়। তো যেহেতু একটু পানি দিয়েছি, এখন যদি আবারও পানি দিতে যাই তখন আবার খেতে আরও মানে ভালো লাগবে না, ওই জন্য। তারপরে দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার ছাড়া তো আর কেক হবে না, তো বেকিং পাউডারটা একসাথে আর দেওয়া হয়নি, তো পরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে তারপরে এই তো একটা লিকুইড ব্যাটার, মানে ঘনত্বটা দেখে হয়তো বা বুঝতে পারছেন, এভাবে বানিয়ে নিয়েছি। আর এখন আমি একটা একটা করে চিতই পিঠার মতো করে একটা তাওয়ার মধ্যে আমি এই মানে প্যানকেকগুলো বানিয়ে নিব। তো এইগুলো কিন্তু ঝটপট বাড়িতে বাচ্চা থাকলে ওদের জন্য বানিয়ে নিলে বাচ্চারাও খেয়ে খুশি হয়। তো আমার ভাইস্তে এসেছে আর আমার মেয়েও এগুলো মানে পছন্দই করে। তো চকলেট ফ্লেভারটা বেশি পছন্দ করে, যেহেতু চকলেট ছিল না। তো ঘরের মধ্যে দেখুন শুধুমাত্র বেকিং পাউডারটা ছিল, আর বাকি যা কিছু লাগে মানে খুঁটিনাটি যেগুলো লাগে সেগুলো কিন্তু ছিল না। যেরকম নাকি ভ্যানিলা এসেন্স, মানে ভ্যানিলা এসেন্সটাও ছিল না। তো সেটা আমি জোগাড় করেছি এই এলাচি দিয়ে। এলাচি দিলেও কিন্তু সুন্দর ফ্লেভার আসে, ডিমের গন্ধটা আসে না। আর তারপরে মানে আর মানে মিল্ক ছিল না, মানে মিল্কটাও আমি মিল্কের বদলে মিল্ক পাউডার আর পানি দিয়ে বানিয়ে নিলাম। তো এভাবে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই তো বাচ্চাদেরকে একটু মধু সহ ওপর থেকে মানে একটু মধু দিয়ে তারপরে দিয়ে দিলাম, বাচ্চারা তো ভীষণ খুশি। তো এভাবে কিন্তু এক এক সময় মানে সব কিছু না থাকলেও জোগাড় করে তারপরে বানিয়ে দিলেও কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে বা বাচ্চাদের সামনে ধরা যায়। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।